হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরবি শব্দ দিয়ে ছোট ছোট বাক্য তৈরি করা হয়েছে। তো আপনি যদি এইগুলো শিখেন তাহলে অবশ্যই আরবিতে কথা বলতে পারবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখান থেকে যাও, এর আরবি হচ্ছে রুমিন হেনা। এখানে রু অর্থ যাও বা যাওয়া, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। তো সেন্টেন্সটা হচ্ছে এখান থেকে যাও, রুমিন হেনা। আমি কয়টার সময় আসব, এর আরবি হচ্ছে আনা কামসা ইজি। আনা কামসা ইজি এর বাংলা হচ্ছে আমি কয়টার সময় আসব। এখানে আনা অর্থ আমি, কাম অর্থ কয়টা, সা অর্থ সময়, ইজি অর্থ আসব। তো সেন্টেন্সটা হচ্ছে আমি কয়টা বাজে আসবো, এর আরবি হচ্ছে আনা কাম ইজি। আপনি দেখতে অনেক সুন্দর, এর আরবি হচ্ছে ইনতা সুফ জামিল জিদ্দান। এখানে ইনতা অর্থ আপনি, সুফ অর্থ দেখা বা দেখতে, জামিল অর্থ সুন্দর, জিদ্দান অর্থ অনেক। তুমি এখন কোথায় যাচ্ছ, এর আরবি হচ্ছে আলহিন ইনতা হইন রো। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, হইন অর্থ কোথায়, রো অর্থ যাচ্ছ বা যাওয়া। তো আমরা শিখলাম তুমি এখন কোথায় যাচ্ছ, এর আরবি হচ্ছে আলহিন ইনতা হইন রো। আমার পা ব্যথা, আমার পা ব্যথাকে আরবিতে বলা হয় আনা রিজল আওয়ার। এখানে আনা অর্থ আমার বা আমি, রিজল অর্থ পা, আওয়ার অর্থ ব্যথা। তো আমরা শিখলাম আমার পা ব্যথা, এর আরবি হচ্ছে আনা রিজল আওয়ার। সে এখানে কাজ করবে, সে এখানে কাজ করবে, এর আরবি হচ্ছে হুয়া সাউই সগোল হেনি। এখানে হুয়া অর্থ সে, সাউই অর্থ করা বা করবে, হিনি অর্থ এখানে। তো আমরা শিখলাম সে এখানে কাজ করবে, এর আরবি হচ্ছে হুয়া সাউই সগোল হিনি। এটা পুলিশের গাড়ি, এর আরবি হচ্ছে হাদা সোরতা সাইয়ারা। এখানে হাদা অর্থ এটা বা এইটা, সোরতা অর্থ পুলিশের, সাইয়ারা অর্থ গাড়ি। তো এখানে আমরা শিখলাম এটা পুলিশের গাড়ি, এর আরবি হচ্ছে হাদা সোরতা সাইয়ারা। আমি পুলিশ, এর আরবি হচ্ছে আনা সোরতা। এখানে আনা অর্থ আমি, পুলিশের অর্থ সোরতা। তো আমরা শিখতে পেলাম আমি পুলিশ, এর আরবি হচ্ছে আনা সোরতা। আমি তোমার আকামা দেখব, এর আরবি হচ্ছে আনা সুফ ইনতা একামা। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা বা দেখব, ইনতা অর্থ তোমার, একামা অর্থ আকামা। তো আমরা এখানে শিখতে পেলাম আমি তোমার আকামা দেখব। এর আরবি হচ্ছে আনা সুফ ইনতা একামা। আজ কাজে যাব না। এর আরবি হচ্ছে আলিয়ম মাফি রো সগল। আলিয়ম মাফি রো সগল এর বাংলা হচ্ছে আজ কাজে যাব না। এখানে আলিয়ম অর্থ আজ, মাফি অর্থ না, রু অর্থ যাব বা যাওয়া, সগল অর্থ কাজ বা কাজে। তো আমরা শিখলাম আজ কাজে যাব না, এর আরবি হচ্ছে আলিয়ম মাফিরু সগল। আমি তার সাথের লোক। এর আরবি হচ্ছে আনা হুয়া সাওয়া সাওয়া নফর। আনা হুয়া সাওয়া সাওয়া নফর এর বাংলা হচ্ছে আমি তার সাথের লোক। এখানে আনা অর্থ আমি বা আমার, হুয়া অর্থ তার বা সে, সাওয়া সাওয়া অর্থ সাথে, নফর অর্থ লোক। তো আমরা এখানে শিখলাম আমি তার সাথের লোক। এখানে আরবি হচ্ছে আনা হুয়া সাওয়া সাওয়া নফর। অনেক দিন কাজ নেই। অনেক দিন কাজ নেইকে আরবিতে বলা হয় জিয়াদা ইয়ম মাফি সগল। এখানে জিয়াদা অর্থ অনেক, ইয়ম অর্থ দিন, মাফি অর্থ নেই বা নাই, সগল অর্থ কাজ। তো পুরো সেন্টেন্সটা হচ্ছে অনেক দিন কাজ নেই, এর আরবি হচ্ছে জিয়াদা ইয়ম মাফি সগল। এই কাজের বেতন বেশি। এই কাজের বেতন বেশিকে আরবিতে বলা হয় হাদা সগল জিয়াদা রাতিব। এখানে হাদা অর্থ এই বা এটা, সগল অর্থ কাজ বা কাজে, জিয়াদা অর্থ বেশি, রাতিব অর্থ বেতন। তাহলে এই কাজের বেতন বেশিকে আরবিতে বলা হয় হাদা সগল জিয়াদা রাতিব। আজ অনেক বাতাস। এর আরবি হচ্ছে আলিয়ম হাওয়া জিয়াদা। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, হাওয়া অর্থ বাতাস, জিয়াদা অর্থ অনেক বা বেশি। তো এখানে পুরো সেন্টেন্সটা হচ্ছে আজ অনেক বাতাস, এর আরবি হচ্ছে আলিয়ম হাওয়া জিয়াদা। আগামীকাল কাজ নাই। এর আরবি হচ্ছে বোকরা মাফি সগল। এখানে বোকরা অর্থ আগামীকাল, মাফি অর্থ নাই বা নেই, সগল অর্থ কাজ। তো সেন্টেন্সটা হচ্ছে আগামীকাল কাজ নেই, এর আরবি হচ্ছে বোকরা মাফি সগল। আমি বেশি ক্লান্ত। এর আরবি হচ্ছে আনা মাররা তাবান। এখানে আনা অর্থ আমি, মাররা অর্থ বেশি, তাবান অর্থ ক্লান্ত বা অসুস্থ। কে বলেছে টাকা আসছে? এর আরবি হচ্ছে মিন কালাম ফুলুস ইজি। মিন কালাম ফুলুস ইজি এর বাংলা হচ্ছে কে বলেছে টাকা আসছে। এখানে মিন অর্থ কে বা কালাম অর্থ কথা বা বলা, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসছে। তো আমরা শিখলাম কে বলেছে টাকা আসছে, এর আরবি হচ্ছে মিন কালাম ফুলুস ইজি। রুমে কারেন্ট নাই, এর আরবি হচ্ছে গোরফা মাফি কারবাই। এখানে গোরফা অর্থ রুম বা রুমে, মাফি অর্থ নাই বা নেই, কারবাই অর্থ কারেন্ট। তো আমরা শিখতে পেলাম রুমে কারেন্ট নেই, এর আরবি হচ্ছে গোরফা মাফি কারবাই। তার বউ কতজন, এর আরবি হচ্ছে হুয়া কাম হুরমা। এখানে হুয়া অর্থ তার, কাম অর্থ কতজন বা কত, হুরমা অর্থ বউ। তো আমরা শিখতে পেলাম তার বউ কতজন, এর আরবি হচ্ছে হুয়া কাম হুরমা। আমার অনেক কাজ আছে, এর আরবি হচ্ছে আনা ফি ওয়াজিদ সকল। এখানে আনা অর্থ আমার বা আমি, ফি অর্থ আছে, ওয়াজিদ অর্থ অনেক, সকল অর্থ কাজ। তো আমরা শিখলাম আমার অনেক কাজ আছে, আনা ফি ওয়াজিদ সকল। মক্কায় নিয়ে আসো, এর আরবি হচ্ছে তালজিব মক্কা। এখানে তাল অর্থ আসো, জীব অর্থ নিয়ে, মক্কা অর্থ মক্কায়। এটার মানে কি, এটার মানে কি, এর আরবি হচ্ছে এস ইয়ানি হাদা। এখানে এস অর্থ কি, ইয়ানি অর্থ মানে, হাদা অর্থ এটা বা এটার। তো আমরা এখানে শিখতে পেলাম এটার মানে কি, এর আরবি হচ্ছে এস ইয়ানি হাদা। আমার টাকা বাড়িতে আছে, এর আরবি হচ্ছে আনা ফুলুস মজুদ বাইত। এখানে আনা অর্থ আমি বা আমার, ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে, বাইত অর্থ বাড়িতে বা বাড়ি। তো আমরা এখানে শিখতে পেলাম আমার টাকা বাড়িতে আছে, এর আরবি হচ্ছে আনা ফুলুস মজুদ বাইত।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।